তারা বিদ্বেষের আগুনে জ্বলতে থাকে শত্রুতা পোষণ করতে থাকে আর এই শত্রুতা বসত তারা আমাদের আওয়াজগুলোকে বন্ধ করে দিতে চায় আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চায় গায়ের জোরে ইসলামের শ্রেষ্ঠত্বের সেই কথাগুলোকে সমাজ থেকে তারা মুছে ফেলতে চায় রাষ্ট্র এবং রাজ যদি সংক্রান্ত ইসলাম এবং কোরআনের নির্দেশনাগুলো যখন আমরা বলতে যাই তখন আমাদের কণ্ঠকে স্তব্ধ করার পায় তারা চায় পরিষ্কার diteও বলেছি আজও বলছি ভবিষ্যতেও আমাদের বক্তব্য অবিন্ন থাকবে এবং থাকবে কি থাকবে না করবার সময় নাই কোরআনের কথা বলেছি বলবো বলতেই থাকবো ইনশাআল্লাহ এই সকল বিভাগগুলো নিয়ে ইসলামের দুশ্মন যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা তারা ইসলামের যেই বিভাগটাকে নিয়ে সবচেয়ে বেশি আপত্তি তোলে সেটা হলো ইসলামের রাষ্ট্র ব্যবস্থা অর্থাৎ অর্থাৎ আমরা যখন মুসলমান যারা ইসলামের একনিষ্ঠ অনুসরণ করার যারা চেষ্টা করি পরিপূর্ণভাবে আমরা যারা ইসলামকে অনুসরণ করার চেষ্টা করি আমরা ব্যক্তিগত জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই পরিবারের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই আমাদের ব্যবসা বাণিজ্যে অর্থনৈতিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই আমাদের বিভিন্ন প্রাতিষ্ঠানিক জীবনে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই সব কিছু চাওয়ার পরে আমরা রাষ্ট্র ব্যবস্থায়ও ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই যখনি আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আভাস দিনি তখনই বিপদটি লাগে কিছু মানুষের কাছে তখনই তারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবার চেষ্টা করে এই বাধা জানা হয়ে দাঁড়ায় তাদের মধ্যে যে সব অমুসলিম তা নয় সবাই যে অমুসলিম তা নয় অমুসলিমরা যেরকম আমাদের এই দাবির পথে অন্তরায় হয় কিছু মুসলমান আমি তাদেরকে যে কি কর কি শব্দ দিয়ে বলবো আমার বুঝে আসে না তাদেরকে মূর্খ মুসলমান বললে তারা মাইন্ড করতে পারেন অজ্ঞ মুসলমান বললেও তারা কষ্ট পেতে পারেন এই জন্য আমি একটা শব্দ প্রথমে বলি সেটা হলো অনবহিত মুসলমান ইসলাম সম্পর্কে তাদের জানা নাই এখন না জানলে যদি কেউ মূর্খ বলতে চান বলতে পারেন আমি এই সকল লোক শব্দকে কষ্ট দিতে চাই না বলে আমি বললাম ইসলাম সম্পর্কে অনবহিত মুসলমান এই অনবহিত এক মুসলমান রয়েছে তারাও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে আচরণ করে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী শুধু হিন্দুরা নয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী শুধু বৌদ্ধ আর খ্রিস্টান নয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী আমার এবং আমার সমাজের মধ্যে নামধারী অনেক মুসলমান রয়েছে এরা হলো অনবহিত মুসলমান যদি তারা বুঝবার চেষ্টা করত তাহলে তারা তাদের এই কুফুরি বিশ্বাস থেকে তাদের এই কুফুরি চিন্তাধারা থেকে তারা অবশ্যই তওবা করে খাটি মুসলমান হয়ে যেত পাক সকলকে তৌফিক দান করেন না محترم حاضرین এখানে সঙ্গত কারণেই আমরা কেন ইসলামী রাষ্ট্র চাই আমরা কেন রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই সেই কথা আমাদেরকে অন্তত অমুসলিমদের সামনে যুক্তির নিরীখে প্রমাণ করার দরকার আছে যাতে একজন হিন্দু একজন বৌদ্ধ একজন খ্রিস্টান সে উপলব্ধি করতে পারে যে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া প্রয়োজন তাহলে আমরাও ভালো থাকতে পারব আর ওই মূর্খ মার্কা অনবহিত মুসলমানদের কথা আর কি বলবো আরে বেটা তুমি তো মুসলমান তোমার তো জানা ফরজ তোমার তো জানা বহু আগে দরকার ছিল তুমি সেটা জানো না তুমি আব্রাহাম লিঙ্কনের মতবাদ নিয়ে তুমি লাফালাফি করো তুমি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করো না কালমার স্নৌসুদার লেনিনের আদর্শ প্রতিষ্ঠার জন্য তুমি সংগ্রাম করো জীবন দাও তোমার মতো এরকম কুলাঙ্গার সন্তান পৃথিবীর আর কোনো ধর্মবলম্বীদের মধ্যে নাই মুসলিম হয়ে ইসলামের বিরুদ্ধাচরণ করে কখনো তুমি আব্রাহাম লিঙ্কনের অনুসারী সাজো কখনো তুমি কালমার স্পাউসার লেনের আদর্শের অনুসারী সাজো অথচ তোমার জন্য তো সর্বোত্তম আদর্শ ছিল তোমার নবী মোহাম্মদ কথা বলেন ঠিক না বেঠি হ্যাঁ কিছুটা কিছুটা অবকাশ আছে অমুসলিমদের জন্য তারা তো ইসলাম সম্পর্কে এত জানে না জানার কোনো সুযোগ তাদের নাই বা জানার কোনো প্রয়োজন তাদের তারা মনে না করতে পারে এই জন্য তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিষয়ে তাদের মধ্যে কনফিউশন থাকতে পারে তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে কিন্তু কোনো মুসলমানের মধ্যে এই ব্যাপারে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে না যদি কোনো মুসলমানের হৃদয়ে এই ব্যাপারে তার অন্তরে যদি এই ব্যাপারে বিন্দু মাতৃ দ্বিধাদ্বন্দ্ব থাকে এটা তার মূর্খতা এটা তার অজ্ঞতা এটা তার চরম গুমরাহী এই জন্য আমি আলোচনা করব প্রধানত এই যে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন আছেন আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইয়েরা ভাইয়েরা বৌদ্ধ ভাইরা। যাদেরকে নিয়ে আমরা একটা দেশে একটা সমাজে বসবাস করি আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি আমরা যখন জোর গলায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় জিহাদের ঘোষণা দিতে চাই তখন তাদের অন্তরের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে ইসলাম সম্পর্কে না জানা থাকার কারণে এই জন্য আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য মনে করি সেই সকল অমুসলিমদের সেই কনফিউশন গুলো সেই দ্বিধাদ্বন্দ্ব গুলো দূর করে দেওয়া যেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও আগামী দিনে দাবি করে যে আমাদের শান্তির জন্য আমাদের নিরাপত্তার জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজন মোখতারাম হাজিন মূল পয়েন্ট হলো এই আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করব আমরা যখন যখন মুসলমান হিসেবে এ মুসলিম আমি এবং আপনি এই আওয়াজ যে আমার সমাজে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তখন খুব স্বাভাবিকভাবেই ভাবেই অন্য ধর্মাবলম্বীদের মধ্যে একটা দ্বন্দ্ব এবং দ্বিধা তৈরি হতে পারে সেই দ্বিধাটা হলো এই মুসলমান তুমি যদি মুসলিম হিসেবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাও এটা যদি তোমার অধিকার হয়ে থাকে তাহলে তো আমি হিন্দু হিসেবে আমারও এই রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্র হিসেবে দাবি করার অধিকার রয়েছে বৌদ্ধ বলবে আমি বৌদ্ধ হিসাবে বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই খ্রিস্টান বলবে আমি এজ এ খ্রিস্টান খ্রিস্টান হিসাবে খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তাহলে একটা দেশের মধ্যে যখন মুসলমান ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে হিন্দু যখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে বৌদ্ধ যখন বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে যখন খ্রিস্টান যখন খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠা করতে চাইবে তখনই তো একটা সংঘাত আর একটা দ্বিধাত একটা সংঘাত এবং একটা লড়াই একটা বিশৃঙ্খলা মনের মধ্যে আসতে পারে কি পারে না কি শুধু অন্য ধর্মাবলম্বীরা যারা ইসলাম সম্পর্কে জানে না সেই সকল অজ্ঞ মূর্খ মূর্খ তাদের মধ্যে এই দ্বিধা দ্বন্দ্ব জাগতে পারে শুধু জাগতে পারে যেগে জেগে আছে জেগে আছে আর এই কারণেই তো যখন আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মাঠে নামি আমাদের বিরুদ্ধে করবার জন্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা যতটা না আসে নামদারী মুসলমানরাই আমাদের পথের বাধা হয়ে দাঁড়ায় তারাই আমাদের পথের অন্তরায় হয়ে দাঁড়ায় ওরাই আমাদের উপর আঘাত করে কখনো আমাদের বুকগুলোকে বুলেটের আঘাতে ঝাঁসটা করে দেয় কখনো আমার শাহাদাতের রক্ত দিয়ে আল্লাহর জমিন গরঞ্জিত করে দেয় আর আমরা এক কথাই বলে যাই রক্ত দিতে পারি জীবন দিতে পারি শাহাদাত বরণ করতে পারি আল্লাহর জমিনে ইসলাম قائমের বিপ্লবের পথ থেকে সরে দাঁড়াতে পারি না محترم حاضرین বলছিলাম এই যে দিধা যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেক ধর্মवलंবি তো এটা চাইতে পারে যে আমাদের দেশে আমরা আমাদের ধর্ম অনুযায়ী পরিচালনা করব যদি মুসলমান ভাই ইসলামে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় তাহলে অন্য ধর্মवलंবিরা কি দোষ করলো তারা কেন তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার দাবি তুলবে না কথাটা বলেছে বুঝছেন আপনারা প্রশ্নটা প্রশ্নটা বুঝেছেন কারণ প্রশ্নটা আগে বুঝতে হবে প্রশ্ন না বুঝে খালি অ্যান্সার দিলে তো কাজ হবে না প্রশ্ন একটা অ্যান্সার দিবেন আর একটা পরীক্ষায় মার খাবেন গোল্লা এই জন্য এই জন্য প্রশ্ন সঠিক জায়গায় প্রশ্নটাকে চিহ্নিত করা প্রশ্নের মাত্রাটাকে নির্ধারণ করা খুব জরুরি আমি কি প্রশ্ন তুললাম যে আমি যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলব তখন অন্যান্য ধর্মাবলম্বীরাও তো তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলতে পারে আর তখনই তো সমাজের মধ্যে ক্লাস তৈরি হবে তখনই তো সমাজের মধ্যে ধর্মে ধর্মে দ্বন্দ্ব তৈরি হবে আর তখনই তো সাম্প্রদায়িকতা দেখা দিবে কথা বলেন এই প্রশ্নগুলো নাস্তিকরা করে এই প্রশ্নগুলো মুক্তাত্রা করে আর শামসুলক ফরিদপুর রহমতুল্লাহ আলাই বলতেন শিক্ষিত মূর্খ কি বলতেন এক শ্রেণীর মানুষ আছে যারা হলো বুঝেন নাই কথা এক মানুষ আছে তারা হলো শিক্ষিত মূর্খ কেউ বলতে পারবে শব্দটা কি বললেন আপনি বাংলা ভাষা কি জানেন না জানি ভালো করেই জানি শিক্ষিত মূর্খের অর্থ হলো এই যে শিক্ষিত বলতে হয় তাকে কারণ তার যেই পরিমাণ ডিগ্রি অনার্স পাস করেছে গ্রাজুয়েশনের পরে মাস্টার্স করেছে তারপরে আবার ডবল এম করেছে ট্রিপল এম করেছে তারপর আবার ডক্টরেট এমফিল করে ফুল ডক্টরেট করে এখন ডক্টর তিনি এত বিশাল জ্ঞানের শিক্ষার তার সার্টিফিকেট এই সার্টিফিকেট দেখে তো তাকে অশিক্ষিত বলা যায় না শিক্ষিত বলতে হয় কিন্তু এত কিছু জানলো মুসলমান পরিচয় দেয় ইসলাম সম্পর্কে এতটুকু জানার সৌভাগ্য তার হলো না সুযোগ তার হলো না ইসলাম সম্পর্কে এরকম বণ্ড মূর্খদেরকে আমরা মূর্খ বলা ছাড়াও কোনো উপায় নাই এই তখনই এক আজব চিড়িয়া তৈরি হয় আর সেই আজব চিড়িয়ার নাম হলো শিক্ষিত মূর্খ এই শিক্ষিত মূর্খ লোকেরা সমাজে বলে যে ইসলাম প্রতিষ্ঠার দাবি তুললে সমাজে সাম্প্রদায়িকতা তৈরি হবে ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করলেই তো সমাজে সাম্প্রদায়িকতা দেখা দিবে ইসলাম প্রতিষ্ঠার দাবি তুললে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই তো ধর্মে ধর্মে সংঘাত তৈরি হবে এই কথাগুলো অন্য ধর্মাবলম্বীরা বলতে বলতে পারে ইসলাম সম্পর্কে না জানা থাকার কারণে আর মুসলমান নামক কিছু কুলাঙ্গার বলতে পারে শিক্ষিত মূর্খ হওয়ার কারণে আলহামদুলিল্লাহ এই প্রশ্ন কালো থাকবে না যদি কেউ যদি কোন ব্যক্তি انصافের সাথে সাথে ন্যায় পরায়ণতার সাথে যদি সে বিবেচনা করে তার বিবেক বলে দিবে এই পৃথিবীতে একপক্ষ নষ্ট হওয়া উচিত ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বলবেন কিভাবে হুজুর আমি প্রশ্নের জবাব আলোচনা করতেছি আবার প্রশ্নটাকে আমি রিপিট করলাম আমি যদি মুসলিম হিসেবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই হিন্দু তখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে বৌদ্ধ এবং খ্রিস্টান ইহুদিরা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে তখনই তো ক্লাস তৈরি হবে আমি বলবো ঠিক আছে ক্লাস আর দ্বন্দ্বের প্রশ্নে পরে যাই সংঘাতের প্রশ্নে পরে যাই আগে বলি যে আসো আমি তো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যখন দাবি করলাম অন্য সব ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করলো এবার তাহলে আমরা একটা কাজ করি রাষ্ট্র প্রতিষ্ঠাতে যাওয়ার আগে প্র্যাকটিক্যাল ফিল্ডে নামার আগে প্রত্যেক ধর্মাবলম্বীদেরকে আমরা একটা রিকোয়ারমেন্ট দেই প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে আমরা একটা জিনিস চাহিদা দা পেশ করি সেই চাহিদাটা হলো এই মুসলমানদেরকে বলবো হে মুসলমানরা তোমরা বলো তো দেখি তোমাদের ইসলাম ধর্ম অনুযায়ী রাষ্ট্রের রূপরেখা কি হবে সেটা জমা দাও হিন্দুরা তোমরা তোমাদের হিন্দু ধর্ম অনুযায়ী তোমাদের ধর্মগ্রন্থের রেফারেন্স গিতার রেফারেন্স সহ একটা রূপরেখা হিন্দু রাষ্ট্র ধর্ম হিন্দু ধর্মের রাষ্ট্রের রূপরেখা কি হবে সেটা জমা দাও বৌদ্ধদেরকেও বলবো। তোমরা তোমাদের ক্রিপাঠক এবং তোমাদের ধর্মগুরু রেফারেন্স সহ একটা ব্যবস্থার রূপরেখা কি হবে সেটা জমা দাও খ্রিস্টানদেরকে বলবো তোমাদের নিউ তোমাদের নবী হজরত সালাম থেকে উদ্ধৃতি সহ একটা রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত খ্রিস্ট ধর্মের রূপরেখা দাও ইহুদিদেরকে বলবো তোমরা তোমাদের ওল্ড তাওরাত কিতাবের রেফারেন্স আর তোমাদের নবী হজরত উদ্বৃত্তি দিয়ে তোমরাও একটা পেপার জমা দাও একটা রূপরেখা জমা দাও যে তোমাদের ইহুদি রাষ্ট্রের রূপরেখা কেমন হওয়া চাই মুখতারম হাজরিন এবার কল্পনা করে নেন একটা টেবিলের মধ্যে পাঁচটা রূপরেখা জমা পড়লো একটা হলো ইসলামী রাষ্ট্রের রূপ রেখা একটা হিন্দু রাষ্ট্রের রূপরেখা একটা বৌদ্ধ রাষ্ট্রের রূপ রেখা একটা কৃষ্টরা রাষ্ট্রের রূপ রেখা একটা ইহুদি রাষ্ট্রের রূপরেখা এটা কল্পনা করা যায় এটা ধরে নেওয়া যায় বাস্তবে যদি আমি এই ঘোষণাটা দেই যে সবাই সবাই আপনারা একটা নির্দিষ্ট যৌক্তিক সময় নিয়ে আপনারা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্রের রূপরেখা জমা দেন তাহলে কি হবে ফলাফলটা আমি আপনাদের সামনে আগাম ঘোষণা করে যাই চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ধর্মবেত্তা মুসলমানদের মধ্যে যারা স্কলার মুসলমানদের মধ্যে যারা ওলামায় কেরাম মুসলমানদের মধ্যে যারা রাষ্ট্রবিজ্ঞানী যারা ইসলামী রাষ্ট্রবিজ্ঞানী চব্বিশ ঘন্টার প্রয়োজন হবে না পূর্ণাঙ্গ একটা ইসলামী রাষ্ট্রের রূপরেখা তারা টেবিলের মধ্যে জমা দিবে আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি অন্য সব জাতিগুলো চব্বিশ ঘন্টা নয় চব্বিশ মাস নয় চব্বিশ বছর নয় চব্বিশ বছর নয় কেমত কায়েম হয়ে যাবে ইসরাফিলের ফুঙ্গায় শিঙ্গায় ফুটকারে দুনিয়া ধ্বংস হয়ে যাবে কিন্তু কোনো একটা ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিতে পারবে না